হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয়নৃসিংহদাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সুজয় ব্লগার টিভিটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। তো আজকে আমি যাব ডোমজুড় ইসকন মন্দিরে। সেখানে রোজই আমি যাই, মোটামুটি দোকান খুলতে যাই। আজকে আমি আপনাদের দেখাবো যে আজকে ওখানে আমরা ফুলের গাছ লাগিয়েছি, সেটা আমার মামা জল দিচ্ছে, আর আমাদের পূজারী কমলাপতি সে কি করছে সেটা আমি আপনাদের দেখাবো। ফুল তুলছে ভগবানের জন্য। তো আপনিও বাড়িতে সুন্দরভাবে ফুল গাছ লাগিয়ে ভগবানের জন্য ফুল তুলে ভগবানকে নিবেদন করতে পারেন। তাহলে বুঝতেই পারছেন যে ভগবানের সেবা করতে গেলে কি কি করতে হয়। তো চলুন আমরা ডোমজুড় মন্দিরে চলে যাই আর ভগবানকেও দর্শন করে দেবো, একটু ঘোরাঘুরি করবো ওখানে যে। তো চলুন ডোমজুড় মন্দিরে। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যাবেন। আজকে আমি এখন চলে যাব ডোমজুড় ইসকন মন্দিরে, যেয়ে আমি আপনাদেরকে এই বিষয়ে দেখাবো। চলুন যাওয়া যাক। আর প্রথম কথা বলতে চাই, শনিবার আসছে, শনিবার একটা বিবাহ আছে, সেটাও আমি ভিডিওটা বানিয়ে আমি আপনাদের ইউটিউবে আপলোড করব, তো আপনারা দেখবেন, ঠিক আছে? আগে থেকে বলে দিচ্ছি। তো চলুন চলে যাওয়া যাক ডোমজুড় ইসকন মন্দিরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। মামা কি হচ্ছে?
জল দেওয়া হচ্ছে। হরে কৃষ্ণ।
এই দেখো মামা গাছে জল দিচ্ছে। এই গাছগুলো দেখছেন, সমস্ত টমেটো গাছ, ফুল গাছ সব নন্দমামা লাগিয়েছে, আর যত মন্দিরের লোকগুলো না সব তুলে তুলে নিয়ে যায়। কমলা কমলা আমার প্রিয় কমলা আর মামা যে আমার প্রিয়, দুজনাই একদম প্রিয়।
এই যে কাদা আছে ওইদিকে ঢুকো,
এরকম জল মেরে দাও ওর গায়ে।
পাটা সরো ওই দিকটা একটু দিয়ে।
গাঁদা ফুলের গাছ কিন্তু হেভি আছে আমার, একদম মানে ফাটাফাট গাঁদা ফুল ফুটেছে সমস্ত জায়গায়। কমলা,
কমলা মরে গেছে।
এই হ্যাঁ কমলা, কি ভগবানের জন্য ফুল তুলছ?
না না, আমি সাজবো বলে।
কমলা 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 কমলা
কমলা সাজবে বলে।
কমলা, এই কমলা, টমেটো টমেটো,
টমেটো খান আপনি।
এই টমেটো এইখানে, যেখানে ফুল ফুটেনি সেখানে নিচ্ছে। কমলা
এক সেকেন্ড।
কমলা কমলা ফুল তুলছে ভগবানের জন্য। এই ফুলগুলো ভগবানকে সিঙ্গার করানো হবে, ভগবানের আরতিতে লাগবে। বেগুন গাছে বেগুন ফুটেছে, একটা হয়নি। কমলা কমলা ও কমলা কমলা।
কমলা কেন ফুল তুলছে? কমলা সাজবে বলে।
কত সুন্দর ভগবানের জন্য সেবার জন্য ফুল তুলছে কমলা।
একদম ফলো করবেন না কেউ, কেউ সাবস্ক্রাইব করবেন না,
ফলো করবেন, ভগবানের জন্য ফুল তুলছে মানে তোমার জন্য অনেক লোক আছে।
কেউ সাবস্ক্রাইব করবেন না, কেউ লাইক করবেন না, কেউ ফলো করবেন না, কেউ শেয়ার করবেন না।
না একদম শুনবে না এর কথা, একদম শুনবে না।
এই সুজয় নৃসিংহ কিছু পড়াশোনা করে না, আমার নাম ডোবাচ্ছে, কেউ এর কথা শুনবে না।
তোমার নাম আমি ডুবাচ্ছি, কোনোদিন আমি ডুবাতে পারি না তোমার নাম।
পড়াশোনা হয়েছে?
আমি ঠিক পড়বো, আমাকে বলতে হবে না।
হ্যাঁ, আমি ঠিক করবো।
দেখো আমি টাইম পাই বলো।
কত সময়, মানুষের তিনটে হাত আছে।
ও এই যে গাছের টমেটো, কত সুন্দর সুন্দর টমেটো আমাদের বাগানের। কমলা আমাদের ফুল তোলা মালি, ভগবানের জন্য ফুল তোলার মালি।
প্রভু উপরে রান্না করছে।
ও খিদে পেয়েছে তাই রান্না করছে।
আমি বললাম করবো, বললো না।
মামা তোমার কি হচ্ছে এটা? হাঁসের মুখে জল দাও না একটুখানি, হাঁসের মুখে। এই হাঁসে জল খাচ্ছে,
না না,
হাঁসে জল খাচ্ছে।
আমি পয়সা দেবো কিন্তু বলে দিচ্ছি।
ফুল তুলছে, ডাল সমেত ভেঙে দিয়ে গেছে।
না নেবো না নেবো একটা
সে আমার পেছন দিকে ফুল থেকে সেই দিয়ে তুলে নিয়ে যাবে।
সেখানে নিয়ে আসছি, সেখান থেকে বড় বড় দেখে নিয়ে এসছি কটা।
আর কাঁচি দিয়ে কাটতে হবে, ডালিয়াগুলো কাঁচি দিয়ে, ওর ডাল সূক্ষ্ম দেখলাম ভেঙে দিয়ে চলে গেছে।
এখানে এরকম করে ঝুঁকে পড়ে সুপ্রভুকে দিয়ে দেবো পয়সাটা।
তো এখন মন্দিরে যাই, দেখি আজকে বুধবার, আজকে বুধবারে ভগবানকে কি শৃঙ্গার করা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখন মন্দিরে উঠছি, উঠে আমি আপনাদের দেখাবো। তো দেখছেন স্কুলের কাজ শুরু হয়ে গেছে, তো দেখি কি শৃঙ্গার করেছে।